সূর্পনখার দ্বিতীয় এডিশন ইশা দৈনিক সংগ্রাম পত্রিকায় সংবাদটি প্রকাশিত হয়েছিল। চলুন দেখে নেব কি বলা হয়েছিল দৈনিক সংগ্রাম পত্রিকায়। সূর্পনখার দ্বিতীয় এডিশন ইশা, হ্যাঁ এটাই বাস্তব। বিগত কিছুদিন যাবৎ ইশা নামক মেয়েটির সামাজিক মাধ্যমে যে নাটকটা মঞ্চস্থ করে চলেছে তাতে বহু রহস্যের দানা বাঁধছে। অভিযোগ এই কাহিনীর মাস্টারমাইন্ড একমাত্র ইশা। ছেলে ধরে পবিত্র সিঁথির সিঁদুরকে ব্যবহার করে কিভাবে অর্থ কামাই করা যায় তাই আবারও করে দেখালো আড়ালিয়ার এই মেয়ে ইশা। একজন সন্তানকে বলির পাঠা বানিয়ে একের পর এক বিবাহের বন্ধনে আবদ্ধ হয়ে কিভাবে মারিং বাণিজ্য চালিয়ে যেতে পারবে তাতেই পাক্কা সিদ্ধহস্ত হলো। শাস্ত্রে লেখা আছে কর্মের ফল ভোগ করতেই হবে। বৃহস্পতিবার রিপন নামের ঈশার সদ্য প্রেমিকের বাড়িতে দলবল নিয়ে শক্তি দেখাতে গিয়ে নিজে ধরা খেল। ঈশা সামাজিক মাধ্যমে নিজের কুমিরের কান্না ব্যবহার করে সমাজকে বোঝাতে চাইল সে নির্দোষ। মায়াবী কান্নাই ঈশা সামাজিক মাধ্যমে নিজেকে মহিলা সংরক্ষণের পুঁজি দিয়ে সাজাতে চাইল সে নাকি সীতা। তবে আসলেই সে কি সীতার সমতুল্য নাকি সূর্পনখা?